আলাইকুম। আজকে যে আইডি কালেকশন, এটাতে চুয়াত্তর লেভেল, তার সাথে বাইশ হাজার লাইক, পাঁচশো প্লাস ভোল্ট কালেকশন, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি প্রায় তেরোটা ইভো গান, তার ভিতরে ছয়টা ইভো গান ম্যাক্স, হিউজ পরিমাণে টপ টপ ইনকুবেটারের ড্রেস গান কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। নাইনটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, তার সাথে চুয়াত্তর লেভেল, বাইশ হাজার লাইক, ভোল্ট কালেকশনে চলে যাচ্ছি। হেডে কালেকশন রয়েছে প্রায় দুইশো সাতাশিটার মতো, আর সানগ্লাসে একশো একানব্বই, আর ফেসের স্কিন রয়েছে বাহাত্তরটার মতো। এখন চলে যাচ্ছে ফুল বান্ডেলে। বান্ডেলে কী কী রয়েছে দেখতে পাচ্ছেন, হিপ হপ, তার সাথে হিউজ পরিমাণে টপ টপ ইনকুবেটারের বান্ডেল দেখতে পাচ্ছেন, গোল্ডেন শেডের ইনকুবেটার বান্ডেল রয়েছে, নেভি শেডের ইনকুবেটার বান্ডেল রয়েছে, তার সাথে এটি একটি ইনকুবেটার বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এটা হলো season six maybe season five, তার সাথে সিজন ওয়ান, তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ আমার দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সব বুইয়া লাইট পাস, তার সাথে ইনকুবেটারের কিছু বান্ডিল দেখতে পাচ্ছেন, এই বান্ডিলটা রয়েছে, তার সাথে এখানে কিছু ভালো ভালো বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডিল। কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেকাররা। আরও একটা ইনকুবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, আরও একটি ইনকুবেটর বান্ডিল রয়েছে, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে আর্টিক ব্লুর ইনকুবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, আমার খুবই ফেভারিট একটা বান্ডিল। বিটিএসের তিনটা তিনটা বান্ডিল রয়েছে, এটা হলো যে ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে আর কিছু বান্ডিল রয়েছে, এগুলো টুকটাক যত বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর কী কী রয়েছে তার সাথে এখানে লাইট পাসের বান্ডিল থেকে শুরু করে মোটামুটি ডায়মন্ড রয়্যাল, গোল্ড রয়্যালের বান্ডিল, তার সাথে এটা ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে মিস্টার ডেথের বান্ডিলটাও রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, স্ট্রিট বয়ের বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন, কারণ আপনাদের দায়িত্ব আমাকে জানানো। দেখতে পাচ্ছেন এটিও একটি ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এটিও একটি ইনকুবেটর বান্ডিল, তার সাথে এখানেও কিছু ইনকুবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। তো এটা হলো মিস্ট্রি শপের বান্ডিল দেখতে পাচ্ছেন, মিস্ট্রি শপের বান্ডিল খুবই রেয়ার একটা বান্ডিল ছিল, বাট এটা ব্যাক করা হয়েছে, তা that's why আসলে এটা আর এখন আর রেয়ার নেই। তো এখানে মোটামুটি বান্ডিলে আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। তার সাথে ফুল বান্ডিলে চলে যায়। ফুল বান্ডিলে অনলি গ্রিন ক্রিমিনাল রয়েছে, ইমোট রয়েছে প্রায় সাতানব্বইটা, অ্যানিমেশন রয়েছে প্রায় পাঁচটার মতো। ওপেন কালেকশনে চলে যাবো, Evo M four one level seven, তার সাথে আরও এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। ইভো একে লেভেল সেভেন, তার সাথে ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, তার সাথে আঠারোটার মতো একের সেরা সেরা স্কিনগুলো রয়েছে। এম ফোরটিন দেখতে পাচ্ছেন, তার সাথে চারটার মতো এম ফোরটিন স্কিন রয়েছে। ইভো স্কার লেভেল সেভেন, তার সাথে এখানে আরও বারোটার মতো এম ফোরটিন স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। স্কারের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো গ্রোজা লেভেল সেভেন, তার সাথে গ্রোজা সাতটার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল ফোর, তার সাথে এখানে আরও এগারোটার মতো স্কিন রয়েছে, আরও চার পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে এখানে এক্সএম এইটের এই স্কিনটাও রয়েছে, খুব সুন্দর একটা skin, legendary skin. Evo A N ninety four নেই, বাট টপ ইনকিউবেটার একটা স্কিন রয়েছে, মোটমাট আটটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন।
এই ইউজির আমরা তিনটা লেজেন্ডারি স্কিনের সাথে মোটমাট নয়টা স্কিন পেয়ে যাচ্ছি। প্যারাফেলের আটটা লেজেন্ডারি স্কিন, তিনটা লেজেন্ডারি স্কিনের সাথে মোটমাট আমরা আটটার মতো স্কিন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে তেমন কিছু নেই। জি থার্টি সিক্সের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে এখানে এসকেএসের মোটামুটি এগুলো ড্রাগন অফ দেখতে পাচ্ছেন। তার সাথে হলো যে উডপেকার, ইভো উডপেকার লেভেল ফোর, তার সাথে আরও কতগুলো লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। তার সাথে এসি এইটিনের লেজেন্ডারি গান স্কিন একটা দুইটা দুইটার মতো রয়েছে। এটা আর তিন দিনের জন্য আর পার্মানেন্ট রয়েছে, কিছুদিন পর ব্যাক করে চলে যাবে। তো এম টু ফোর নাইনের মোটামুটি একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এম সিক্সটির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, Evo U M P level seven top incubator you এমপির স্কিন, তার সাথে ইউজ পরিমাণের লেজেন্ডারি গান স্কিনের সাথে চোদ্দোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। Evo M P five level five, তার সাথে কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে আটটার মতো স্কিন রয়েছে, বিএসএস এর স্কিন, তার সাথে এমপি ফোরটি লেভেল ফাইভ, তা এটা দেখতে পাচ্ছি, এটা লেভেল এইট অব্দি ম্যাক্স করা যায়। তো মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। পি নাইনটি একটা লেজেন্ডারি স্কিনের সাথে, তার সাথে আটটার মতো স্কিন রয়েছে। আর সিজি ফিফটিনে কিছু নেই। ইভো থমসন লেভেল ফোর, তার সাথে রয়েছে আমরা দশটার মতো স্কিন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। ভ্যাক্টর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটারও একটা লেজেন্ডারি গান, দুইটা তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Evo M ten level seven, তার সাথে এটা রয়েছে লেভেল থ্রি, মোটামুটি এগারোটার মতো স্কিন রয়েছে। ইভো টু শোটার লেভেল টু, তার সাথে সাতটার মতো স্কিন পেয়ে যাচ্ছি, তার ভিতরে ছয়টা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। ম্যাক্স সেভেন স্কিন রয়েছে, এখানে দোনোটাই লেজেন্ডারি গান স্কিন রয়েছে। স্নাইপার এডাব্লিউএম স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন লেজেন্ডারি। কার নাইনটি এইট টুকটাক যত কালেকশন দেখতে পাচ্ছেন। আর এখানে তেমন কিছু দেখার নেই। ফিসের স্কিন রয়েছে দুইটা, তার সাথে ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি উনচল্লিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন আর নিজের যত্ন নেবেন।